নমস্কার, আশা করি ভালো আছেন। আপনাদের বেশ কিছু সমস্যা হয় আপনাদের একে অপরের সঙ্গে, আপনার মনে মানুষের সঙ্গে, আপনার প্রিয়জনের সঙ্গে। সেইখানে আপনারা একে হতাশ হয়ে পড়েন এবং কেমন একটা আমাদের মনোভাব বা আপনাদের মন খুব হতাশা হয় এখানে। এইখানে চিরস্থায়ী বশীকরণের জন্য কামেশ্বরী বশীকরণ অমোঘ বশীকরণ। কামেশ্বরী বশীকরণ নিয়ে আমার আগে আটখানা ভিডিও আছে, পারলে ডেসক্রিপশন বক্সে রেখে নেবেন। আজকে নবম অধ্যায়। কামেশ্বরী বশীকরণ খুব কঠিন বশীকরণের মধ্যে একটা, কিন্তু যেই বশীকরণগুলো খুব সোজাভাবে করা যায় সেগুলো আমি জানাচ্ছি। আজকে নবম অধ্যায় কামেশ্বরী বশীকরণের। এবং এই বশীকরণ কখন করবেন? যখন আপনার মনে মানুষকে আপনি চিরস্থায়ীভাবে, চিরস্থায়ী বশীকরণ হিসাবে এর প্রয়োগ করতে পারেন। এবং এই বশীকরণ একবার প্রয়োগ যদি করেন তাহলে সে কোনোদিন আপনার থেকে ছেড়ে যেতে পারে না এবং তৃতীয় ব্যক্তির প্রতি সে আকর্ষিত হতে পারে না বা হয়ও না, বা অন্য কেউ যদি কোনো ডিস্টার্ব করে সেখানেও কিন্তু এটা কেটে যায়। কিন্তু এটা খুব কঠিন। আজকে আমি খুব সোজাভাবে আপনাকে বোঝাবো এবং যেই দ্রব্যগুলো আপনাদের কাছে থাকে সেইগুলো নিয়ে আমার এই প্রয়োগটা করতে বলবো, যাতে আপনি খুব নিজে করতে পারেন এবং ফল আপনি অবশ্যই পাবেন, পরীক্ষিত সত্য। এবং এর ফল আপনাকে আপনার মনের মানুষকে চিরস্থায়ীভাবে আপনার কাছে রেখে দেবে। কামাখ্যা তন্ত্রের অমোঘ বশীকরণের একটা। যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমার ফেসবুক পেজটাকেও লাইক করবেন, ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে অল বোতামটাকে ক্লিক করবেন। এবং যারা আমার রেগুলার দর্শক তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে এবং অবশ্যই জয় মা কমেন্ট করবে। জয় মা কমেন্ট আমাকে ভিডিও করতে খুব উৎসাহিত দেয় এবং মায়ের আশীর্বাদে আমার ভিডিওগুলো আপনাদের খুব উপকারে লাগে। আবারটা বলে রাখি, এই বশীকরণ কিন্তু তৃতীয় ব্যক্তি বা পরপুরুষ বা পরনারীর উপর করবেন না এবং খুব ভক্তি ভরে করবেন, নিজের মানুষের উপরই করবেন, খুব ভালো ফল পাবেন। কীভাবে করবেন? অবশ্যই এটা কোনো নির্জন স্থানে বসে আপনাকে করতে হবে। সে আপনার বাড়ির ছাদ হোক, কোনো ঘর হোক বা মন্দির হোক বা কোনো গাছতলায় বসে আপনি করতে পারেন। লাল বস্ত্র গায়ে অবশ্যই রাখবেন। অমাবস্যার রাত্রিরে, নিশি রাত্রিরে এটা করতে হয়।
কি কি দ্রব্য নেবেন? আপনার যে প্রিয় লোক তার ছবি একটা অবশ্যই নেবেন, হার্ড কপি, এবং একটু সিঁদুর নেবেন, একটুখানি কর্পূর নেবেন, সুপুরি নেবেন এবং একটা হর্তুকি নেবেন। হর্তুকিটা এই বশীকরণের জন্য সবথেকে মায়াবী কাজ করে। এবং ছবির ওপরে এরকম একটা থালার মধ্যে সব কিছু রাখবেন, রেখে বসবেন, একটা তিল তেলের প্রদীপ জ্বালাবেন, একটা আসনে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন এবং প্রদীপ জ্বালাবার সময় এই মন্ত্রটা অবশ্যই বলবেন, 108 বার প্রদীপটা জ্বালাবেন। ওং ঐং ক্রিং কামাখ্যাং কামেশ্বরী বশীকরণং হুং রিং, তার নাম মম কামাখ্যাং কামেশ্বরী রিং ক্রিং হুং ফট। এই মন্ত্রটা 108 বার বলবেন এবং তারপর প্রদীপ জ্বালাবেন। তারপরে এই থালার মধ্যে সব কিছু জিনিসটাকে রাখবেন, রেখে উত্তর দিকে মুখ করে বসবেন। বসে এই মুদ্রাতে এই আঙুলটা ওখানে রাখবেন এবং মন্ত্র বলবেন এবং এখান থেকে ফু দেবেন। 1008 বার মন্ত্রটা বলবেন এবং 1008 বার ফু দেবেন। এবং যখন এটা করতে বসবেন, মা কামাখ্যাকে স্মরণ করে বসবেন, যাকে আপনি বশ করতে চাইছেন তাকে স্মরণ করবেন এবং খুব বিশ্বাস ভরে, ভক্তি ভরে, ধীর স্থির মনে এই প্রক্রিয়াটা করবেন। কোনো চঞ্চলভাবে এই প্রক্রিয়া করলে কাজ হবে না। পুরো মন্ত্র করা হয়ে গেলে তারপরে একটা লাল কাপড়ের মধ্যে ওটাকে পেঁচাবেন, পেঁচিয়ে এরম একটা পাত্র নেবেন, তার মধ্যে কর্পূর নেবেন, নিয়ে ওটাকে রাখবেন এবং সম্পূর্ণ ছাই করবেন। ওই ছাইটা তিনটে ভাগ করবেন। একটা ভাগ তিল তেলের সঙ্গে গুলবেন, গুলে কলা গাছের গোড়ায় পুঁতে দেবেন সন্ধেবেলা। একটা ভাগ আলতার সঙ্গে গুলবেন, গুলে কোনো নদীর ধারে যেখানে জোয়ার ভাটা খেলে সেখানে মাটির মধ্যে পুঁতে দিয়ে আসবেন। এবং দু জায়গায় পোতার পর পেছন ফিরে তাকাবেন না। তৃতীয় ভাগটা সিঁদুরের সঙ্গে একটু তিল তেল দিয়ে মিশিয়ে রাখবেন বা সর্ষের তেল দিয়ে মিশিয়ে রাখবেন। প্রতিদিন এই আঙুলে চান করার পর উত্তর দিকে মুখ করবেন এবং ওই ছাইটা ওই সিঁদুরের সঙ্গে যেটা মেশানো আছে দিয়ে ঠিক দুই ভুরুর মাঝখানে পড়বেন এবং তার নাম করে ওই মন্ত্রটা একবার করে বলবেন। টানা 21 দিন করবেন, দেখবেন কীভাবে আপনার মিরাকেলের মতো কাজ করে। তারপরে আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমাকে জানাবেন এবং কীরকম ফল পাচ্ছেন সেটা অবশ্যই অবশ্যই ফোন করে জানাবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।